বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমি তোমাদেরকে শেখাবো যে প্রফেশনাল ইউটিউব চ্যানেল কিভাবে খুলতে হয়। এতদিন যত তোমরা দেখে এসেছো আমার ভিডিও ইউটিউব চ্যানেল কিভাবে খুলতে হয়, সেগুলো হচ্ছে পার্সোনাল ইউটিউব চ্যানেল। আমার যত চ্যানেল আছে বা অনেক বড় বড় যাদের সাথে আমার কথা হয়, বেশিরভাগ জনই কিন্তু প্রফেশনাল ইউটিউব চ্যানেল খোলে। দেখো আমার প্রত্যেকটা, দেখো আমি তোমাদের জিমেলগুলো ব্লার করে দিচ্ছি। দেখো একটা জিমেলের আন্ডারে দুটো চ্যানেল থাকবে, একটা হচ্ছে জিমেলের আন্ডারে চ্যানেল, আর একটা হচ্ছে ওই জিমেলের আন্ডারে প্রফেশনাল চ্যানেল। প্রফেশনাল চ্যানেল মানে কি হবে, এর থেকে কিন্তু অনেক ফায়দা পাওয়া যায়। তোমার চ্যানেলটা হ্যাক হবে না, তোমার চ্যানেলে আইডি পাসওয়ার্ড কেউ জেনে গেলে তুমি সঙ্গে সঙ্গে কিন্তু যেটা তোমার ব্র্যান্ড পার্সোনাল যে চ্যানেলটা আছে ওখান থেকে তুমি আইডি পাসওয়ার্ডটা চেঞ্জ করতে পারবে। আবার কি হবে, তোমার চ্যানেলটা ধর প্রচুর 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 তোর ধর সাবস্ক্রাইবার হয়ে গেছে, তুই একা ম্যানেজ করতে পারছিস না, তখন তুই অন্যজনকে একটা লোক দিয়ে ম্যানেজ করানোর জন্য তাকে রাখতে পারবি, ঠিক আছে, ম্যানেজার সেট করতে পারবি। অনেক কিন্তু ফায়দা আছে সেখানে। বন্ধুরা আজকে চলো তোমাদের দেখাই, তোমরা যে কোনো ক্যাটাগরি চ্যানেল খুলতে পারো, ব্লগ, কুকিং, ঠিক আছে, চ্যানেল কিভাবে খুলতে হয় এবং প্রত্যেকটা ক্যাটাগরি চ্যানেল কি সেটিং করতে হয়। যেহেতু চ্যানেল খুললেই হবে না, বিভিন্ন কিন্তু সেটিং করতে হবে। বেশিরভাগ জন সাকসেস কেন পায় না, ইউটিউব চ্যানেল খুলে কি হয়, অন্য একটা ভিডিও দেখে বড় ইউটিউবারে যে ও ব্লগ ভিডিও বানাচ্ছে, আমি ওর মতো বানাবো, দিয়ে হুড়ো তাড়া করে একটা চ্যানেল খুলে ভিডিও আপলোড করতে লেগে যায়। চ্যানেলের বিভিন্ন সেটিং আছে, বুঝতে পারলে, যে সেটিংগুলো না করলে কিন্তু ভিডিওতে ভিউজ আসবে না, ইউটিউব অ্যালগরিদম বুঝতেই পারবে না যে তোমাদের ভিডিওটা কোন দর্শকের কাছে পাঠানো উচিত। ক্যাটাগরি দিতে হবে সঠিক, বিভিন্ন সেটিং আছে, প্রচুর প্রচুর সেটিং আছে। চলো A to Z আজকে তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো। তো এটা দেখতে পাচ্ছ আমার পাড়ারই ছেলে একটা, তো ও বললো যে অনেকদিন থেকেই ব্যবসা করে, দিয়ে দুধের সেন্টার আছে, দিয়ে অনেকদিন থেকেই আমাকে বললো যে আমি একটা ইউটিউব চ্যানেল খুলতে চাই, তো কি চ্যানেল খুলবো বল। আমি বললাম তুই যেটা ভালো পারবি সেটাই খুলবি। তো কি চ্যানেল খুলবি, কি ভিডিও ছাড়বি বলছিলিস বল?
ফ্যাক্টরি চ্যানেল খুলবো।
হ্যাঁ, ফ্যাক্ট ভিডিও ছাড়বি বলছিস নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, তো ভয়েস দিতে হবে কিন্তু ফ্যাক্ট ভিডিও, ঠিক আছে। অনেকজন কি করে অনেক জায়গা থেকে ডাউনলোড করে ছেড়ে দেয়, ভয়েস না দিলে নোটিস দেবে না, বুঝতে পারলি তো? তো রেগুলার ছাড়বি তো?
হ্যাঁ, প্রতিদিন কাজ করবো, হ্যাঁ।
রেগুলার ছাড়তে হবে, হ্যাঁ, নাহলে প্রতিদিন না কাজ করলে গেম খেললে কিন্তু হবে না। তোমরা যে ফেসবুকে কাজ করো বা ইউটিউবে বা যেখানেই কাজ করো না কেন, তোমার যেটা রেগুলারিটি সেটা কিন্তু মেনটেন করতে হবে। অনেকজন কি করে 5টা 10টা 20টা ভিডিও ছাড়ার পর দেখে ভিউজ আসছে না, তখন আস্তে আস্তে কিন্তু আর রেগুলারিটির মধ্যে থাকে না। তখন আজকে ভিডিও দিল, দুদিন অফ করে দেয়, ওরকম করলে হবে না। রেগুলারিটি মেনটেন করে তোমরা যদি ডেলি ভিডিও দাও তাহলে তোমাকে ডেলি একটা করে দিতে হবে একটা টাইমে। তুমি যদি মনে করো না আমি ডেলি দিতে পারবো না, আমি ব্যস্ত থাকি, তো তুমি তাহলে একদিন পর পর দেবে। মানে তোমার যেটা রেগুলারিটি প্রথম থেকে মেনটেন করবে সেই রেগুলারিটি মেনটেন তোমাকে কিন্তু করে যেতে হবে। তো চল খোল ফোনটা, চলো তোমাদেরকে দেখাই প্রফেশনাল ইউটিউব চ্যানেল কিভাবে খুলতে হয়। তো খুলেছিস? স্ক্রিনটা করতে অন কর, দাঁড়া এখান থেকে অন করতে হবে। ভিডিওটা একদম স্কিপ করো না, স্টেপ বাই স্টেপ চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি, একদম জিমেল ক্রিয়েট থেকে।
ইউটিউব।
হ্যাঁ, প্রথমে ইউটিউব চলে যা, যে আমাকে আমি দেখছি।
কাটো কাটো।
একদম স্টেপ বাই স্টেপ তোমাদেরকে কিন্তু দেখাবো। একদম ইউটিউব চ্যানেলে একদম খুলবে, ঠিক আছে। গাদা জিমেল তো আগে থেকে ছিল, নতুন জিমেল আমরা ক্রিয়েট করে নতুন চ্যানেল খুলবো, যাতে করে কিন্তু হ্যাক হবে না। কারণ তুই ধর পড়াশোনা করিস, বন্ধু একে তাকে অনেক ওয়েবসাইটের মধ্যে জিমেলটা লগ ইন করেছিস, নতুন জিমেলে চ্যানেলটা খুলবো, সেই জিমেলটা তুই একটা ডায়েরিতে কোথাও লিখে রেখে দিবি, পাসওয়ার্ডটা কেউ যেন না দেয়, ওই জিমেলটা কেউ পাঠাবি না, ঠিক আছে। ওই জিমেলের মধ্যে কোনো প্রকার গুগল পে, ফোনপে বা কেউ দিবি না ওটা তোর, একদম সিকিউরিটির মধ্যে জিমেলটা রেখে দিবি, কোনোদিন চ্যানেলটা কিন্তু হ্যাক হবে না, বুঝতে পারলে তো? কারণ তোমার যখন প্রচুর লাখ লাখ প্রচুর সাবস্ক্রাইব হয়ে যাবে তখন কিন্তু অনেকজন তোমার চ্যানেলটাকে হ্যাক করার চেষ্টা করবে, ঠিক আছে? তো আমরা ইউটিউবটা খুলবো, ইউটিউব থেকেই জিমেল ক্রিয়েট করা যায়। তো ইউটিউবটা খোলার পরই এখানে আমরা লোগোতে চলে আসবো। নিচে দেখতে পাচ্ছ এখানে একটা লোগো আছে, তোমাদের ভালোভাবে দেখাচ্ছি কারণ অনেকজন হয়তো নতুন আছে তোমরা। নিচে দেখতে পাচ্ছ ইউ বলে একটা লোগো আছে না, এই লোগোতে আমরা প্রেস করবো। ইউ বলে লোগোতে প্রেস করার পরই তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু সুইচ অ্যাকাউন্ট বলে একটা অপশন আছে, ওকে? এই সুইচ অ্যাকাউন্ট অপশনে তোমরা প্রেস করবে, প্রেস করার পরই এগুলো আমি সব ব্লার করে দেবো, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ ওপরে অ্যাকাউন্ট আছে না, এখানে আমরা এই প্লাস এখানে প্রেস করবো। এই প্লাস এখানে প্রেস করলেই কিন্তু আমাদের কিন্তু এখান থেকে আমাদের কিন্তু একটা নতুন জিমেল কিন্তু ক্রিয়েট করতে পারবো। পাসওয়ার্ডটা দেওয়ার পরেই দেখবে এরকম ঘুরবে, তোমাদের ফ্রেশ জিমেল ক্রিয়েট করবো। এখান থেকে আমরা কি করবো, ক্রিয়েট অ্যাকাউন্ট অপশনে আমরা প্রেস করবো। মোবাইল নাম্বার দিয়ে আমরা কিন্তু অ্যাকাউন্ট খুলবো না, ঠিক আছে? তো ক্রিয়েট অ্যাকাউন্ট আমার পার্সোনাল অ্যাকাউন্ট, যেহেতু ইউটিউব চ্যানেল খুলবি তোর বিজনেসের জন্য নয়, এটা ফর my personal use এই অপশনে প্রেস করবো। তারপরে এখানে তোর নামটা দিয়ে দে, ঠিক আছে? রাজা ঘোষ দা এখানে দিয়ে দিলি। তারপরে নেক্সট, নেক্সট করার পরে এখানে তোর ডেট অফ বার্থ দিয়ে দে, কত বল,
13/2 2004।
13/2/2004। তারপরে এখানে মেল, তাই তো? তারপরে নেক্সট করে দিচ্ছি। তো জিমেল আইডি তোমরা সবাই খুলতে পারবে। এখানে কিন্তু এই জিমেল আইডিটা কিন্তু আমি ব্লার করে দেবো, কারণ এই জিমেল আইডিটা কেউ দিলে হবে না, ঠিক আছে? এবং তোর নাম দিয়েও জিমেল আইডিটা রাখলে হবে না, রাজা ঘোষ দিয়ে রাখলি তো যখন প্রচুর সাবস্ক্রাইব হয়ে যাবে, তোর ফ্যান ফলোয়ার বাড়লে সবাই তো তোর নাম জানতে পারবে, তুই অনেক জায়গায় বলবি আমি এই জায়গায় থাকি, তখন রাজা ঘোষ দিয়ে অনেকজন কিন্তু রাজা ঘোষ কিছু লেখার পর চেষ্টা করতে পারে, তখন তার কাছে জিমেলটা চলে গেলে বলা যায় না, কিছু যদি মামলা কিছু ঢুকিয়ে দেয় তোর ফোনের মধ্যে কিন্তু হ্যাক হয়ে যাবে চ্যানেলটা। সেই জন্য এখানে একটা ইউনিক আমরা নাম দিচ্ছি, ঠিক আছে? বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু এখানে ইমেল আইডিটা ক্রিয়েট করেছি, পাসওয়ার্ডও কিন্তু একটা স্ট্রং দেখে পাসওয়ার্ড কিন্তু এখানে আমরা দিয়ে দিয়েছি। পাসওয়ার্ড সংখ্যা দেবে, বিভিন্ন লেটার দেবে, বিভিন্ন ইমোজি দেবে, যাতে করে কেউ সহজ সরল পাসওয়ার্ড দিলে কিন্তু হবে না। তো পাসওয়ার্ড দেওয়ার পরে আমরা কি করবো, এখানে নেক্সট করবো। আমি সব এগুলো ব্লার করে দিচ্ছি, দেখতে পাচ্ছ এখানে কিন্তু লোডিং নিচ্ছে, নেটওয়ার্কের সমস্যার জন্য এটা হচ্ছে। তো হয়ে গেছে, আমরা কি করবো, প্লিজ কল করবো, I am agree. Gmail account কে না খুলতে পারে, তো এইভাবে একটা জিমেল আইডি, ফ্রেশ জিমেল আইডি খোলার পর সেই জিমেল আইডি দিয়ে চ্যানেল খুলবে। বারবার বলছি এই ভুলটা তোমরা করবে না। তো এখানে জিমেল আইডিটা দেখাবে, তারপর তোমরা এখান থেকে নেক্সট করে দেবে। রাজা ঘোষ মনে রাখবি, সূর্য, ঠিক আছে? তো এখানে কিন্তু আমাদের লোডিং নিচে দেখতে পাচ্ছ, নেটওয়ার্কের সমস্যার জন্য আবার উপর দিকে কল করবো, I agree অপশনে প্রেস করবো, ঠিক আছে? এখানে প্রেস করার পরেই দেখতে পাচ্ছ এখানে কিন্তু লোডিং নিচ্ছে, আবার একটু টাইম লাগে এগুলো। তারপরেই দেখবে ওখান থেকে রিডাইরেক্ট করবে, দিয়ে তোমাদের জিমেলটা কিন্তু এখানে নিচেই দেখাবে। তো কোনটা খুললাম আমরা, এই নিচেটা না, সব ব্লার করে দেবো, এইটা তো, তাই তো?
হ্যাঁ।
এটা। তো তারপর তোমরা সিলেক্ট করে নেবে যে জিমেলটা তোমরা ক্রিয়েট করলে। তারপরে দেখবে নতুন জিমেলটা তোমার এইভাবে ওপেন হবে। তারপরে তোমরা কি করবে, ইউ অপশনে প্রেস করবে। নিচে দেখতে পাচ্ছ ইউ বলে অপশন আছে, এই ইউ অপশনে প্রেস করবে। তারপরেই দেখতে পাচ্ছ এখানে আছে যে ক্রিয়েট এ চ্যানেল, এটা কিন্তু আমাদের পার্সোনাল চ্যানেল ক্রিয়েট হচ্ছে। এরপরে আমরা প্রফেশনাল চ্যানেলটা ক্রিয়েট করবো, ওই জন্য এই ক্রিয়েট চ্যানেল অপশনে প্রেস করবো। এখান থেকে কোনো প্রকার নাম চেঞ্জ করবো না, এটা কিন্তু আমার পার্সোনাল চ্যানেল, এই চ্যানেলে কিন্তু ভিডিও ছাড়বো না, ছাড়বো হচ্ছে প্রফেশনাল চ্যানেলে, তাই তো? তো এখান থেকে আমরা ক্রিয়েট করে দিলাম, হয়ে গেল। এটা মনে রাখ কি নাম আছে। এরপরই আমাদেরকে এখান থেকে ব্যাক চলে যেতে হবে। ইউটিউবে চ্যানেলটা খুলে নিলাম, এবার ব্যাক যাওয়ার পরই আমাদের ক্রোমে এসে প্রফেশনাল চ্যানেলটা কিন্তু খুলতে হবে, ঠিক আছে? প্রফেশনাল চ্যানেলটা আমাদের কিন্তু ইউটিউব থেকে খোলা যায় না, এটা আমাদের ক্রোমে এসে খুলতে হয়, ওকে? নতুন আমরা একটা ট্যাব নিয়ে নিলাম, তারপরেই আমরা কি করবো, এখানে ইউটিউব বলে লোগো থাকবে, দেখবে তোমাদের ইউটিউব লোগোতে এইভাবে প্রেস করবে, তারপরেই দেখবে তোমাদের ইউটিউবটা এইভাবে ওপেন হবে। তোমাদের আমি এটা ডেস্কটপ সাইট করা আছে, তোমাদের দেখবে এইভাবে ওপেন হবে বড় বড় করে, ঠিক আছে? এইভাবে ওপেন হওয়ার পরই তোমাদেরকে সবার প্রথমে যেটা করতে হবে, এই নিচে দেখতে পাচ্ছ লোগো আছে, ঠিক আছে? তোমাদের এবার তোমরা বলতে পারো দাদা আমরা তো ক্রোমের মধ্যে এইভাবে ইউটিউবটা ওপেন করতে পারছি না, তাহলে তোমরা এখানে সার্চ করবে যে www.youtube.com, দেখবে তাহলে কিন্তু এখানে চলে আসবে, ঠিক আছে? এইভাবে ইউটিউবটা ওপেন করে নেবে। ইউটিউবটা ওপেন করার পরই তোমরা দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু আমাদেরকে প্রফেশনাল চ্যানেলটা খুলতে হবে। এখানে আমরা কি করবো, এখানে BU option আমরা প্রেস করবো। তারপরে এখান থেকে আমরা কি করবো, সুইচ অ্যাকাউন্টে প্রেস করে যে জিমেলটায় আমরা চ্যানেলটা খুললাম সেই জিমেলটা আমরা এখান থেকে কিন্তু নিয়ে নেবো, ঠিক আছে? সাইন ইনে প্রেস করলাম, তারপরে এখান থেকে আমরা ইউজ আনাদার অ্যাকাউন্টে প্রেস করে দেবো, ঠিক আছে? এখান থেকে আদা এখানে ফোন নম্বর ইমেল আইডিতে প্রেস করলে এখান থেকে আমরা কোনটা খুললাম এখনই, এই সূর্য শেষে দেখাচ্ছে সূর্য, এটা আমরা কিন্তু এখান থেকে সিলেক্ট করে নিলাম, ঠিক আছে? সিলেক্ট করার পরে এখানে তুই ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দে। তারপরে ক্রোমের মধ্যে কিন্তু আমার দেখো এই ইউটিউবটা কিন্তু ওপেন হবে, যেটা আমরা ইউটিউবের মধ্যে খুললাম যে চ্যানেলটা, ঠিক আছে, ওটা কিন্তু এখানে আমাদের ওপেন করতে হবে। এটা আমরা এখান থেকে not now করে দিচ্ছি। তারপরেই দেখ এখানের মধ্যে কিন্তু দেখ ইউটিউবটার মধ্যে ওপেন হয়ে গেল। তো ওপেন হলো এভাবে ক্রোমের মধ্যে, এটা ক্রোম, ঠিক আছে, ক্রোমের মধ্যে ওপেন হয়ে গেল। তো এবার আমরা কি করবো, এখান থেকে চলে আসবো। সবার প্রথমে পুরো এখানে থ্রি লাইন আছে, এই থ্রি লাইনে আমরা ট্যাপ দেবো। ট্যাপ দেওয়ার পরই এখানে আমরা ডেস্কটপ সাইট নিচে আসে, ডেস্কটপ সাইটে করে নেবো। তাহলে কিন্তু ইউটিউবটা আমাদের এভাবে কিন্তু ডেস্কটপ সাইটে কিন্তু ওপেন হয়ে যাবে। এরপরই আমাদেরকে যেটা করতে হবে, এই কর্নারে দেখছি একটা লোগো আছে এই কর্নারে, তো এইভাবে আমাদেরকে কি করতে হবে, এই কর্নারে প্রেস করতে হবে। প্রফেশনাল চ্যানেল খুলতে গেলে কিন্তু এগুলো করতে হবে স্টেপ বাই স্টেপ দেখো। তারপরে একটা জুম করবে, জুম করার পরই পেয়ে যাবে নিচেই সেটিং অপশন, ঠিক আছে। এই নিচেই সেটিং অপশনে প্রেস করার পরই দেখবে এখানে তোমাদের চলে আসবে যে ক্রিয়েট এ চ্যানেল। এই ক্রিয়েট এ চ্যানেল অপশনে প্রেস করার পরই আমরা কিন্তু এই রাজা ঘোষের তো যে জিমেল আইডিটা খুলেছিলি, যে চ্যানেলটা খুলেছি ওই আন্ডারে কিন্তু একটা প্রফেশনাল চ্যানেল কিন্তু ক্রিয়েট হবে। তো এবার চ্যানেলের নাম, অ্যাড চ্যানেল নেম, কি চ্যানেলের নাম দিয়েছিলাম জানো?
Fact with Chintu.
Fact with Chintu, ঠিক আছে, কপি করে রেখে দিয়েছিলাম। এখানে আমরা এই নিচেকার এটা টিক চিহ্ন, এই টিকেতে বক্সের মধ্যে টিক চিহ্ন মারার পরে এখানে আমরা ক্রিয়েট অপশনে প্রেস করলে কিন্তু আমাদের দেখো প্রফেশনাল চ্যানেলটা কিন্তু আমাদের এখানে কিন্তু ক্রিয়েট হয়ে যাবে, ঠিক আছে। একটু ওয়েট করতে হবে আমাদেরকে, তো ক্রিয়েট হচ্ছে দেখতে পাচ্ছি। তো এইভাবে কিন্তু প্রফেশনাল চ্যানেল কিন্তু খুলতে হবে। পার্সোনাল চ্যানেল হলে ইউটিউব থেকে খোলা যায়, ঠিক আছে, যেটা তুই জিমেলটা খুললি ওখানে নামটা চেঞ্জ করে দিলেই হলো। তো এভাবে খুলে গেল। এবার আমরা কি করব, চেক করবো যে চ্যানেলটা খুলেছে কি খোলেনি, তাই তো? সেজন্য আমরা কি করবো, এই কর্নারে লোগোতে প্রেস করবো। এই কর্নারে একটা দেখ লোগো আছে, এই কর্নারে দাঁড়া, এই কর্নারে লোগো আছে না একটা, এই কর্নারে লোগোতে প্রেস করবো। একটু জুম করে জুম করে দিলাম। হ্যাঁ, এরপরে কি করবো আমরা, এখানে সুইচ অ্যাকাউন্ট অপশনে প্রেস করলেই দেখ কিন্তু দেখাবে আমাদের চ্যানেলগুলো, দেখতে পাচ্ছি দাদা রাজা ঘোষ, যেটা তোর জিমেলের আন্ডারে যে চ্যানেলটা খুললি, আর প্রফেশনাল চ্যানেল দাদা ফ্যাক্ট উইথ চিন্টু হয়ে গেল। তো কাজ আমাদের এখানে শেষ। এখান থেকে আমরা এটা হোম করে উড়িয়ে দিচ্ছি, ঠিক আছে, এভাবে উড়িয়ে দিচ্ছি, নাহলে পরে কাজ করার সময় সমস্যা হবে। তো প্রফেশনাল চ্যানেল কিন্তু এবার খুলে ফেলাম। এবার আমরা ইউটিউবে এসে নামটা আরো যে ব্যানার লোগোগুলো থাকবে, ব্যানার লোগো তৈরি করেছিস, পরে তৈরি করবি তাই তো, লোগো একটা তৈরি করে নিবি। তো দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি প্রথমে, দেখো এখানে কিন্তু আমরা ইউটিউবে চলে এলাম। তারপরে কি করবো দাদা, এখানে আমরা কর্নারে ইউ অপশনে প্রেস করবো। তারপরে দেখতে পাচ্ছি এখানে ভিউ চ্যানেল অপশন আছে না, তার আগে আমি তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। দেখো সুইচ অ্যাকাউন্টে প্রেস করে দিলেই এখানে দেখো আমার চ্যানেলটা কিন্তু এখানে দেখিয়ে দেবে। দেখা দেখ সবগুলো দেখ, একটা জিমেলের আন্ডারে একটা করে চ্যানেল, কিন্তু এটা দেখ, এটা হচ্ছে তোর পার্সোনাল চ্যানেল আর এটা হচ্ছে প্রফেশনাল চ্যানেল। আমরা কাজ করব কোন চ্যানেলে, এই প্রফেশনাল চ্যানেলে, বুঝতে পারলি? কেউ যদি তোর এই প্রফেশনাল চ্যানেলটা হ্যাক করে নেয় তখন কিন্তু এইটা তুই ম্যানেজার আলাদা সেট করে চ্যানেলটা ফিরিয়ে আনতে পারবি। তো আমরা কি করব, এখানে আমরা এই চ্যানেলটাই সিলেক্ট করে নেবো। এই চ্যানেলটা দেখ সিলেক্ট করা আছে তাই তো, এই চ্যানেলটা সিলেক্ট করে নেবো। সিলেক্ট করলে এই চ্যানেলটা কিন্তু আমার লগ ইন হয়ে গেল। তারপরে আমরা এখানে কি করব, এখানে আসার পরে ভিউ চ্যানেল অপশনে প্রেস করে এখানে চ্যানেলের মধ্যে চলে এলি। এবার এখান থেকে তুই চ্যানেলের এই পেন্সিল এখানে প্রেস করবি, দেখতে পাচ্ছিস এই পেন্সিল এখানে প্রেস করার পরই সবার প্রথমে আরো অনেক সেটিং আছে ক্রোমের মধ্যে করতে হবে, সেগুলো তোমাদেরকে দেখাবো। এরপরই আমাদের কি করতে হবে, ফ্যাক্ট উইথ চিন্টু, তাই তো, এটি কিন্তু আমাদের চ্যানেলের নাম আছে, বুঝতে পারছিস, এটা চ্যানেলের নাম। এবার হ্যান্ডেলটাও কিন্তু ফ্যাক্ট উইথ চিন্টু কিন্তু রাখতে হবে।
বন্ধুরা কারেন্ট পালিয়ে গেল দেখতে তো পেলে, সেই জন্য আর ভিডিও শুট হয়নি, ওই জন্য স্ক্রিন রেকর্ড করে ভাইয়ের চ্যানেলটা খুলে দিচ্ছি। তো আমরা কি করবো, এখানে হ্যান্ডেল অপশনে প্রেস করার পরেই দেখতে পাচ্ছ চ্যানেলের নাম অনুযায়ী হ্যান্ডেলটা রাখার চেষ্টা করবে। তো ফ্যাক্ট উইথ চিন্টু রাখবো, ওই জন্য আমরা এটা কেটে দেবো। পরে দেখো H2Mটা হয়ে গেছে না, ওটা আমরা কেটে দিয়ে দেখবো ফ্যাক্ট উইথ চিন্টু নামে হ্যান্ডেল দেয় কিনা। ফ্যাক্ট উইথ চিন্টু নামে দেখতে পাচ্ছ হ্যান্ডেল দিচ্ছে না, মানে এই নামে কোনো অন্য চ্যানেলে হ্যান্ডেল নিয়ে আছে সেই জন্য দিচ্ছে না। সেই জন্য আমরা এই শেষে এখানে অফিসিয়াল লিখে দিচ্ছি, ফ্যাক্ট উইথ চিন্টু অফিসিয়াল। তোমরা কিন্তু সবার প্রথমে চেষ্টা করবে তোমার চ্যানেলের নাম অনুযায়ী হ্যান্ডেলটা রাখতে, তাহলে কি হবে চ্যানেলটা খুব তাড়াতাড়ি সার্চ লিস্টে যাবে, কেউ সার্চ করলে তোমার চ্যানেলটা উপরে আসবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ অফিসিয়াল লেখার পর দিয়ে দিয়েছে সবুজ রঙের টিক, সেই জন্য কি করবো এখানে নিচে সেভ অপশনে প্রেস করে দেবো, ঠিক আছে। তাই বন্ধুরা এইভাবে তোমরা হ্যান্ডেলটা সিলেক্ট করবে। আমি স্টেপ বাই স্টেপ একদম ধীরে ধীরে বোঝাচ্ছি, ঠিক আছে, একদম মন দিয়ে শোনো। তো দেখো এটা হয়ে গেছে, ঠিক আছে। এরপরই আমরা নিচে কি করবো, দেখো সেভ অপশনে আমরা এখান থেকে কিন্তু প্রেস করবো। মনে রাখবে চ্যানেলের হ্যান্ডেল কিন্তু 14 দিনের মাথায় একবারই কিন্তু চেঞ্জ করতে পারবে। তো সেভ অপশনে প্রেস করার পরেই দেখতে পাচ্ছ এখানে লোগো ব্যানার এগুলো সব দিয়ে দেবে। তো চিন্টু ভাইটার লোগো ব্যানার তৈরি করা নেয়, আমি আজকে রাতে একটা ক্রিয়েট করে দেবো, বললাম আমাকে একটা ক্রিয়েট করে দিই, ব্যানার বানাতে তো অনেক টাইম লাগবে, সেই জন্য ওকে বলেছি ব্যানারটা তুই তৈরি করে নিস ভিডিও দেখে, কিন্তু লোগোটা আমি বানিয়ে দেবো। আর এখানে দেখতে পাচ্ছ ডেসক্রিপশন আছে না, নিচে দেখো এটা হচ্ছে আমরা কি করি ভিডিওর মধ্যে ডেসক্রিপশন দিই, কিন্তু এটা হচ্ছে চ্যানেলের ডেসক্রিপশন। এখানে তুমি লিখতে পারবে যে তুমি কি কোন রেটের ভিডিও আপলোড করো, যে হ্যালো বন্ধুরা আমি এই টপিকে ভিডিও আপলোড করি, ফানি ভিডিও, ফ্যাক্ট ভিডিও, যদি ভালো লাগে চ্যানেলকে সাবস্ক্রাইব করো, ঠিক আছে। এইভাবে কিন্তু লিখতে পারবে তোমরা, বুঝতে পারলে তো এইভাবে। এবং যদি প্রচুর ভিউজ আসে তাহলে এখানে তোমরা বিজনেস আইডি দিতে পারো যদি স্পন্সরশিপ করতে চাও। তো এইভাবে হয়ে গেল এটা। তারপরে আমরা এখান থেকে ব্যাক দিয়ে দেবো, ঠিক আছে।
বুঝতে পারলে? এবার আমাদের ক্রোমে গিয়ে সেটিংগুলো করতে হবে। এবার হচ্ছে আসল জিনিস, এটা তো সবাই পারে, নর্মাল জিনিস। এবার ক্রোমে চলে এলাম, আসার পরে কি করবো আমরা এখানে চ্যানেল ড্যাশবোর্ডটা ওপেন করবো, ঠিক আছে। দেখো এখানে আমরা সেই জন্য কি করবো, এখানে সার্চ করবো যে studio.youtube.com। এইভাবে কিন্তু চ্যানেল ড্যাশবোর্ডটা ওপেন করতে হয়। তোমরা যদি ওপেন করতে না পারো, আমি ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও দিয়ে দেবো, ওই ভিডিও দেখে ওপেন করে নেবে। তো দেখো এইভাবে আমি সার্চ করছি studio.youtube.com, তারপরেই দেখতে পাচ্ছ নিচে লগ ইন বলে একটা অপশন আছে। লগ ইন অপশনে প্রেস করলেই একদম চ্যানেল ড্যাশবোর্ডটা দেখো ওপেন হবে ক্রোমের মধ্যে, ঠিক আছে। এখানেই হচ্ছে আসল সেটিং, স্টেপ বাই স্টেপ। দেখো এই সেটিংগুলো কেউ করে না বলেই তাদের চ্যানেলগুলো গ্রো হয় না, ঠিক আছে। চ্যানেল ক্যাটাগরি থেকে বিভিন্ন সেটিং কিন্তু করতে হবে, নাহলে চ্যানেলটা মনিটাইজ পাবে না, যতই সাবস্ক্রাইবার যতই ওয়াচ টাইম কমপ্লিট করে নাও না। এরপরেই তোমরা কি করবে, দেখবে তোমার চ্যানেলটা লগ ইন আছে কিনা। এই কর্নারে লোগো আছে দেখতে পাচ্ছ তো, এই লোগোতে প্রেস করে দেখে নেবে যে চ্যানেলটা তুমি মানে ওপেন করলে সেটা লগ ইন আছে কিনা। ওই জন্য আমরা এখানে সুইচ অ্যাকাউন্টে প্রেস করে যে ব্র্যান্ড চ্যানেলটা খুলেছিলাম সেটা লগ ইন নাই দেখতে পাচ্ছি, সেই জন্য দেখো ফ্যাক্ট উইথ চিন্টু ওই নিচেতে আছে, ওই জন্য আমরা এটা সিলেক্ট করে নিলাম। এটা সিলেক্ট করার পরেই কিন্তু দেখো আমার ওইটা মেন চ্যানেলটা কিন্তু প্রফেশনাল চ্যানেলটা কিন্তু লগ ইন হয়ে গেল। এরপরে আমরা সেটিংগুলো চলো সব স্টেপ বাই স্টেপ করি। নিচেই দেখতে পাচ্ছ কর্নারে সেটিং বলে একটা অপশন আছে, একবারে নিচেই দেখবে বাঁ দিকে, ঠিক আছে। আর জুম করে দেখাতে পারলে ভালো হতো। তো এই কর্নারে এই সেটিং অপশনে প্রেস করবে তোমরা সবার প্রথমে। এই সেটিং অপশনে প্রেস করার পরেই এইরকম ইন্টারফেস আসবে। বারবার বলছি একদম স্কিপ করবে, দেখবে স্কিপ করে দেখবে না, ঠিক আছে। এই লেখাগুলো একটু ছোট ছোট, সেই জন্য ধৈর্য ধরে দেখো আমি কোথায় কি প্রেস করছি, ঠিক আছে। তোমার যে কোনো ক্যাটাগরি চ্যানেল হোক না কেন স্টেপ বাই স্টেপ দেখো আমি সব বলে দেবো, ঠিক আছে, বুঝতে পারলে? তো কি করবো আমরা, একটু জুম করব। একটু জুম করার, এখানে জুমটা হচ্ছে না, ঠিক আছে, তোমরা হালকা করে একটু জুম করে নিও। হ্যাঁ হয়েছে হালকা। এরপরে তোমরা কি করবে, এখানে চ্যানেল অপশানে চলে আসবে। চ্যানেল অপশানে আসার পরেই তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু দুটো অপশান আছে, একটা তিনটে অপশান আছে, একটা হচ্ছে বেসিক ইনফো, একটা হচ্ছে অ্যাডভান্স সেটিং, একটা হচ্ছে ফিচার এলিজিবিলিটি। আমরা কি করবো, বেসিক ইনফোতে সবার প্রথমে সেটিংগুলো করে নেবো। দেখতে পাচ্ছ তো, শরীর খারাপ এখনো ঠিক হয়নি বন্ধুরা, স্টেপ বাই স্টেপ সব দেখাচ্ছি দেখো। তো দেখো এখানে কিন্তু বেসিক ইনফোতে আছে দেখো, ঠিক আছে, বেসিক ইনফোতে আসার আছে দেখতে পাচ্ছ, বেসিক ইনফোতে আছে, ভালোভাবে লক্ষ্য করো বেসিক ইনফোতে আছে। এবার আমরা কি করবো, নিচে দেখো select your country, country select করতে বলছে। দেখো আরো জুম করলাম, এটা তোমার চ্যানেলে কান্ট্রিটা সিলেক্ট করতে বলছে, তুমি কোথা থেকে চ্যানেল মানে ভিডিও করো, ইন্ডিয়া না বাংলাদেশ, সেটা তোমরা এখান থেকে সিলেক্ট করবে। আমরা এখান থেকে এটা ইন্ডিয়া সিলেক্ট করবো। জুমটা কমাবে, তারপরে উপর দিয়ে স্ক্রল হবে, তো দেখতে পাচ্ছ ইন্ডিয়া, এখানে আমরা এটা ইন্ডিয়া সিলেক্ট করে নিলাম। তোমাদের বাংলাদেশ পাকিস্তান যা হবে সিলেক্ট করবে। সিলেক্ট করার পরেই তোমরা কি করবে, নিচে দেখতে পাচ্ছ আমরা ভিডিওর মধ্যে ট্যাগ দিই না, ভিডিও যখন আপলোড করি কিন্তু চ্যানেলের মধ্যে ট্যাগ দিতে হবে, তবেই কিন্তু চ্যানেলটা র্যাঙ্কে যাবে। সেই জন্য আমরা এখানে লিখবো চ্যানেলের নামটা লিখবো যে ফ্যাক্ট উইথ চিন্টু কপি করাই ছিল, ঠিক আছে। তারপর আবার লিখবো চ্যানেলের নামটা ঘুরিয়ে ফিরিয়ে দেবে, ফ্যাক্ট উইথ চিন্টু হলো তো, তারপর আবার এখানে লিখবো যে ফ্যাক্ট চিন্টু, বুঝতে পারছো। আবার আমরা শুধু লিখবো যে চিন্টু ফ্যাক্ট, তারপরে দেখো এইটা তোমরা সেন্ড অপশানে প্রেস করো, তবে একটা করে কিওয়ার্ড কিন্তু তোমার কিন্তু হবে, ঠিক আছে। তারপরে দেখো চিন্টু ফ্যাক্ট লিখে দিলাম। আসল কথা যে চ্যানেলের নামটা রাখবে ঘুরিয়ে ফিরিয়ে 3-4 বার দিলে কি হবে, চ্যানেলটা সার্চ লিস্টে ইউটিউবে যখনই সার্চ করবে সার্চ লিস্টে তাড়াতাড়ি ওপরে র্যাঙ্কে চলে আসবে, সার্চ লিস্টে প্রথমে আসবে। এটা কিন্তু দেবে, এখানে কিওয়ার্ডটা দেয় না বলে কেউ চ্যানেল আমি চেক করার সময় খুঁজে পাই না, যখন লাইভে চ্যানেল চেক করি খুঁজেই পাই না। এবং তোমার ভিডিও রিলেটেড কিছু দেখো ফ্যাক্ট ভিডিও, ফ্যাক্ট শর্ট, দেখো আমি নিচেই দিয়ে দিচ্ছি। সেরকম তুমি যদি গেমিং ভিডিও আপলোড করো তাহলে ফ্রি ফায়ার গেমিং হলে ফ্রি ফায়ার গেমিং বা গেমিং ভিডিও, গেমিং শর্ট এরকম লিখবে। ফ্যাক্ট ভিডিও আপলোড করলে এরকম ব্লগ ভিডিও আপলোড করলে তোমার চ্যানেলের নামটা ঘুরিয়ে ফিরিয়ে লেখার পর ভিলেজ ব্লগ, কুকিং ব্লগ, এবার কিছু কিছু ভিডিও রিলেটেড ট্যাগ কিন্তু কিছু দেবে, ঠিক আছে। হয়ে গেল। এরপরে আমরা সেকেন্ড নম্বর এখানে অ্যাডভান্স ফিচারে চলে আসবো। অ্যাডভান্স ফিচারে আসার পরেই দেখতে পাচ্ছ এটা আমরা নো করবো, নো মেড ফর কিডস করবো এটা, যেহেতু আমার ভিডিও কোনো সেক্সুয়াল কন্টেন্ট নয় যে বাচ্চারা দেখতে পাবে না, বাচ্চা বড় সবাই দেখতে পাবে, সেই জন্য এটা নো করে দিলাম। নো করার পরই এরপরই আছে দেখতে পাচ্ছ ফিচার এলিজিবিলিটি, তোমরা এই অপশানে চলে আসবে, ঠিক আছে। এই অপশানে আসার পরেই দেখতে পাচ্ছ এখানে তিনটে অপশান আছে। তিনটে অপশানের মধ্যে দেখো 1 নম্বরটা কিন্তু এনাবেল আছে, আর 2 নম্বর 3 নম্বরটা কিন্তু দেখো এনাবেল নাই। 1 নম্বরটা দেখো এনাবেল আছে, ঠিক আছে। এই 2 নম্বর আর 3 নম্বর এনাবেল না করলে কোনোদিন তুমি ভিডিওতে থাম্বনেল লাগাতে পারবে না, অনেক কিছু করতে পারবে না। দেখো ফোন নাম্বার দিয়ে কিন্তু এটা তোমাকে ভেরিফাই করতে হবে 2 নম্বরটা, ঠিক আছে। ফোন নাম্বার দিয়ে ভেরিফাই না করলে কি কি করতে হবে না দেখো এখানে বলে দিচ্ছে 15 মিনিটের উপর ভিডিও আপলোড করতে পারবে না, কাস্টম থাম্বনেল লাগাতে পারবে না, লাইভ স্ট্রিম করতে পারবে না। সে কারণে তোমাদের চ্যানেলটাকে ভেরিফাই করতে হবে ফোন নাম্বার দিয়ে, ঠিক আছে। সেই জন্য আমরা চলো ভেরিফাই করছি। দুটো সেটিং অন করে তোমাদের স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। এই দুটো সেটিং অন না করলে জীবনে যতই সাবস্ক্রাইবার হোক না কেন, যতই ফলোয়ার হোক, যতই ওয়াচ টাইম হোক, জীবনে চ্যানেল কিন্তু মনিটাইজ পাবে না। এটা আমরা সবার প্রথমে দেখো নিচেই সেভ বলে অপশন আছে না, একবার সেভ করে নেবো, কারণ চ্যানেলটা ভেরিফাই করতে গিয়ে অনেক সময় কেটে যায়, সেই জন্য যত সেটিং করলাম ওগুলো যদি ক্যান্সেল হয়ে যায়, ওই জন্য আমরা প্রথমে এটা সেভ করে নিচ্ছি, ঠিক আছে। নিচে এখানে সেভ অপশন প্রেস করে সেভ করে নিলাম। তারপর আবার আমরা এই নিচে কর্নারে সেটিং অপশনে চলে যাব, ঠিক আছে। কর্নারে যেরকম সেটিং অপশনে গিয়েছিলাম না প্রথমে, এটা তোমরা ভেরিফাই করার আগে একবার সেভটা করে নেবে, নাহলে কোনো প্রকার যদি একবার ব্যাক হয়ে যায় সমস্যা হয়, ওই জন্য আমি করলাম, বুঝলে তো, আমি তো জানি। তারপরে এখানে আবার আমরা চলে আসবো এখানে চ্যানেল অপশনে। চ্যানেল অপশনে আসার পরই এখানে আমরা চলে যাবো এখানে ফিচার এলিজিবিলিটি, দেখতে পাচ্ছ এখানে এসেছিলাম না, এখানে আসার পরেই এত দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমরা 2 নম্বরটা সবার প্রথমে এনাবেল করব। প্রথমটা তো এনাবেলই আছে, এটা আমরা এলিজিবল আছে, এটা এনাবেল করবো। সেই জন্য আমরা দেখো ফোন নাম্বার ভেরিফাই অপশন আমরা প্রেস করব, ঠিক আছে। ফোন নাম্বার ভেরিফাই অপশনে প্রেস করার পরই আমরা কি করবো, এখানে তোমাদের ফোন নম্বর দিয়ে এখানে ভেরিফাই করতে হবে। যে নাম্বারটা দেবে এখানে সেই নাম্বার একটা ওটিপি যাবে, ঠিক আছে। সেই ওটিপিটা এখানে সেন্ড করে দিলেই তোমার চ্যানেলটা ভেরিফাই হয়ে যাবে। দেখো এখানে কিন্তু দেখো নাম্বার আছে, ঠিক আছে। এখান থেকে নাম্বারটা তোমরা সিলেক্ট করে দেবে, ঠিক আছে। আমার ইন্ডিয়া কান্ট্রি সিলেক্ট করা আছে দেখতে পাচ্ছ। তো যেটা নাম্বার, ভাইয়ের নাম্বারটা, ঠিক আছে, যার চ্যানেল ক্রিয়েট করছিস তার নাম্বার, অন্য কেউ নাম্বার দিয়ে হলেও হবে, তোমার বন্ধু বান্ধব, এটা এই নাম্বারটা এখানেই তোমার দরকার, আর কোনো জায়গায় দরকার নেই। যে এই চ্যানেল নাম্বারটা ভেরিফাই করলাম পরে কি দরকার, কোনো জায়গায় দরকার নেই, যে কোনো নাম্বার দিয়ে ভেরিফাই করবে। আর মনে রাখবে একটা নাম্বার দিয়ে বছরে দুটো চ্যানেলকেই ভেরিফাই করতে পারবে বছরে। ধরো এবছর তুমি একটা নাম্বার দিয়ে দুটো চ্যানেল ভেরিফাই করলে আর ভেরিফাই হবে না, আবার পরের বছর এই নাম্বার দিয়ে আবার দুটো চ্যানেল ভেরিফাই হবে, বছরে একটা নাম্বার দিয়ে দুটো চ্যানেল ভেরিফাই হয়, ঠিক আছে। তারপর এখানে নেক্সট অপশনে প্রেস করবে, নাম্বারটা দেওয়ার পরই দেখতে পাচ্ছ এখানে আমি কিন্তু নাম্বারটা দিয়ে দিয়েছি পুরোটা। তারপর নেক্সট অপশনে প্রেস করে দিলাম। তারপরে দেখতে পাচ্ছ এখানে কিন্তু কোড ঢুকবে। দেখো দেখতে পাচ্ছ যেহেতু ফোন নাম্বারটা সিমটা এই ফোনেই আছে, সেই জন্য দেখো যে নাম্বার দেবে অন্য কেউ ফোন নাম্বার দিলে সেই ফোনে কিন্তু মেসেজ ঢুকবে। তো দেখতে পাচ্ছ এই ফোনেই যেহেতু সিমটা আছে ওই নাম্বারে, ওই জন্য দেখো এখানে কিন্তু কোড চলে এসেছে। এই কোডটা আমরা এখানে টাইপ করে দেবো। কোডটা ছিল হয়তো 17174611, এই কোডটা ছিল। তারপরে এখানে সাবমিট অপশনে প্রেস করলে দেখো আমাদের চ্যানেলটা কিন্তু ভেরিফাই হয়ে যাবে এবং 2 নম্বর যেটা সেটিং আছে ওটা দেখো আমাদের কিন্তু এনাবেল হয়ে যাবে। ওটা এলিজিবল ছিল, দেখো এনাবেল হয়ে যাবে, ঠিক আছে। একটু জুমটা কমাচ্ছি, জুমটা কমালেই দেখো উপরে লেখা এসেছে, দেখো ভালোভাবে লক্ষ্য করো ফোন নাম্বার ভেরিফাই। দেখতে পাচ্ছ চ্যানেলটা কিন্তু ভেরিফাই হয়ে গেল, ঠিক আছে। এবার থেকে তুমি ভিডিওর মধ্যে থাম্বনেলও দিতে পারবে, 50টা সাবস্ক্রাইব হয়ে গেলে লাইভ স্ট্রিমও করতে পারবে। এরপরে আমরা কি করব, এখানে আবার ক্রোমের মধ্যে চলে আসবো। আসার পরেই অটোমেটিক দেখবে এটা তোমার কিন্তু দেখো এনাবেল হয়ে গেল। দেখতে পাচ্ছ দেখো 2 নম্বরটা লাইভ প্রুফে দেখে নাও, 2 নম্বরটা এনাবেল ছিল না, 2 নম্বরটাও কিন্তু এনাবেল হয়ে গেল। এবার 3 নম্বরটা এনাবেল করতে গেলে তোমার অ্যাডভান্স ফিচার, 3 নম্বরটা এনাবেল না করলে কিন্তু মনিটাইজ পাবে না, বুঝতে পারলে তো, যতই সাবস্ক্রাইবার ওয়াচ টাইম কমপ্লিট হোক না কেন। 3 নম্বরটা এনাবেল না করলে কি কি করতে পারবে না দেখো, কেউ কপিরাইট দিতে পারবে না, তোমার ভিডিও যদি কেউ ইউজ করে বেশি বেশি ভিডিও লাইভ স্ট্রিম আপলোড করতে পারবে না, লাইভ স্ট্রিম করতে পারবে না, ডেসক্রিপশন বক্সে কোনো লিঙ্ক দিতে পারবে না। এবং দেখো eligible for apply for monetization, যতই সাবস্ক্রাইবার ওয়াচ টাইম কমপ্লিট করো না কেন চ্যানেলটা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই নাও বাটনটাই আসবে না, ঠিক আছে। সেই জন্য এই অ্যাডভান্স ফিচারটা কিন্তু এনাবেল করতে হবে। সেই জন্য আমরা এখানে অ্যাক্সেস ফিচার্স অপশানে প্রেস করার পরেই দেখবে তিনটে মাধ্যমে তুমি কিন্তু এটা এনাবেল করতে পারো, ঠিক আছে। সবার প্রথমে আছে দেখো এখানে use video verification. Use video verification করলে ক্যামেরাটা ওপেন হবে এবং তোমার ফেসটাকে কিন্তু ভেরিফিকেশন করবে, ঠিক আছে। তারপরে আছে ইউজ ভ্যালিড আইডি, 2 নম্বরে দেখো, দেখো নিচেতেই কিন্তু আছে দেখো ইউজ ভ্যালিড আইডি, ঠিক আছে। ইউজ ভ্যালিড আইডি যদি তোমরা করো তাহলে কি হবে, তাহলে কিন্তু তোমার প্যান কার্ড থাকলে প্যান কার্ডটা ছবি তুলে দিলেই 24 ঘন্টার মধ্যে কিন্তু ডান হয়ে যাবে, ঠিক আছে। তারপর 3 নম্বরটা বলছে বুলিং চ্যানেল হিস্ট্রি, তাহলে তোমার 2 বছর 2 মাস কাজ করতে হবে, বেশি বেশি ভিডিও আপলোড করলে অটোমেটিক ওটা কিন্তু এনেবল হয়ে যাবে। আমরা কেন ওয়েট করবো 2 মাসের জন্য, সেই জন্য এখনই অন করে নেবো, ঠিক আছে। কত কিছু করতে পারবো না দেখলে তো, কত কিছু ফিচার্স পাবো না, সেই জন্য এটা আমরা ইউজ ভ্যালিড আইডি বা ভিডিও ভেরিফিকেশনটা করছি। হ্যাঁ, ভিডিও ভেরিফিকেশন তোমাদের যদি প্যান কার্ড থাকে আমি বলবো প্যান কার্ডটা সেকেন্ড নাম্বারটা করতে, কারণ ভেরিফিকেশন অনেক সময় হয় না। দেখো ইউজ ভিডিও ভেরিফিকেশন সিলেক্ট করার পরে নেক্সট অপশনে প্রেস করবে, ঠিক আছে। তারপরেই তোমরা এখানে গেট ইমেল, তোমার চ্যানেলের ইমেলে কিন্তু একটা মেসেজ চলে যাবে, ঠিক আছে। ওখান থেকে ইমেল থেকে তোমার জিমেল আইডি থেকে ভেরিফিকেশনটা করতে হবে। তারপরে দেখো এখানে আমরা ডান করে দেবো, ডান করে দিলেই কিন্তু মেসেজটা চলে যাবে। আমরা এখান থেকে হোম করে দেবো, ব্যাক দেবো না। হোম করার পরেই আমরা এখানে জিমেলে চলে যাবো। জিমেলে গেলেই কিন্তু আমার এখানে কিন্তু যে এই চ্যানেলে জিমেলটা লগ ইন না থাকলে লগ ইন করে নেবে। দেখতে পাচ্ছ আমার লগ ইনই আছে, দেখো দেখতে পাচ্ছ এটা কিন্তু আমার কিন্তু দেখো মেসেজ চলে এসেছে, স্টার্ট ভেরিফিকেশন নিচে লেখা আছে দেখো create your channel video verification, দেখতে পাচ্ছ দেখো রাজা বলে লিখে দিয়েছে। এবার আমরা কি করবো, একটু উপর দিয়ে স্ক্রল করবো, অনেক সময় এটা হয় না, ঠিক আছে। তো উপর দিয়ে স্ক্রল করার পরেই তোমরা কি করবে, একটু উপর দিয়ে স্ক্রল করলেই দেখতে পাচ্ছ এখানে স্টার্ট ভেরিফিকেশন বলে একটা অপশন চলে এসেছে। তোমরা কি করবে, স্টার্ট ভেরিফিকেশন বলে অপশনে প্রেস করবে।
তারপরেই দেখবে নতুন একটা পেজ কিন্তু তোমাদের সামনে ওপেন হবে। ওকে, তারপরে একটু উপর দিয়ে স্ক্রল করবে, ঠিক আছে। উপর দিয়ে স্ক্রল করার পরে এগুলো তোমরা পড়ে নিতে পারো। এই টিক চিহ্নতে প্রেস করার পরেই I agree অপশানে প্রেস করবে, ঠিক আছে। I agree অপশানে প্রেস করার পরেই তারপরে একটু উপর দিয়ে স্ক্রল করলে এখানে কিন্তু ক্যামেরাটা ওপেন হবে। নেক্সট অপশানে প্রেস করবে। নেক্সট অপশানে প্রেস করার পরে এখানে একটা ভুল করে বসে সবাই, এখানে কিন্তু অ্যালাউ করবে। দেখো এই নোটিফিকেশনটা তোমরা অ্যালাউ করবে। আমি ভুল করে ব্লক করে দিয়েছিলাম বলে না ক্যামেরাটা কিন্তু মানে অফ হয়ে গেছিলো ক্রোমের মধ্যে, সেই জন্য আমি কিন্তু ভিডিও ভেরিফিকেশনটা কিন্তু আমি করতে পারিনি, ঠিক আছে। সেই জন্য ভিডিও ভেরিফিকেশনটা আমি করতে পারিনি। বারবার বলছি ওটা অ্যালাউ করবে, তাহলেই দেখবে ক্যামেরাটা ওপেন হবে, উপর নিচে ফেসটা ঘোরাবে বাঁ দিকে ডান দিকে, মুখটা তাহলেই দেখবে হয়ে যাবে। তো আমার যেহেতু হলো না, সেই জন্য আমরা কি করবো, 2 নম্বরটা করবো। 2 নম্বরটা কিভাবে করতে হয়, ওই ভাইটা তখন প্যান কার্ডটা আনে নেই, সেই জন্য কিভাবে করতে হবে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা বাড়ি গিয়ে করে নিও, বা ডেসক্রিপশন বক্সে একটা আমি ভিডিও দিয়ে দেবো, ওই ভিডিওতে বলা আছে যে অ্যাডভান্স ফিচার কিভাবে অন করবে, ঠিক আছে। ওই ভিডিওটা দেখে নেবো। ওই ভিডিওতে আমি প্রপারভাবে দেখিয়েছি প্যান কার্ড দিয়ে কীভাবে করতে হয়। দেখো ইউজ your valid ID অপশানে প্রেস করার পরে এখানে নেক্সট করবে, তারপরে গেট ইমেলে প্রেস করলে আবার তোমার ইমেলের মধ্যে মেসেজ চলে যাবে, ওখানে তোমরা ক্যামেরাটা ওপেন করে প্যান কার্ডের একটা, ঠিক আছে, ছবিটা সেন্ড করে দিলেই ক্যামেরাটা ওপেন হবে। দেখবে প্যান কার্ডটা নিচেই নামিয়ে ছবিটা তুলে সেন্ড করে দিলেই দেখবে 24 ঘন্টার মধ্যে কিন্তু ডান হয়ে যাবে। তাহলেই কিন্তু তোমার 3 নম্বর সেটিংটা কিন্তু অন হয়ে যাবে। যেহেতু এই ভাইয়ের হলো না, দেখলে তো আমি ভুল করে ব্লক করে ফেলেছিলাম বলে ক্যামেরাটা ওপেন হলো না ক্রোমের মধ্যে, সেই জন্য ভিডিও ভেরিফিকেশনটা হলো না। আর প্যান কার্ড তো আনেনি, সেই জন্য প্যান কার্ড দিয়ে কীভাবে করতে হয় তোমায় বলে দিলাম। আর ভাইকেও বলে দিয়েছি, ভাই বলেছে ঠিক আছে আমি বাড়ি গিয়ে করে নেবো, না পারলে পরের দিন এসে আমার কাছে করে নেবে, ঠিক আছে। হয়ে গেল বন্ধুরা, তোমাদের দেখিয়ে দিলাম। এরপরই আমরা চলে আসবো যে আপলোড ডিফল্ট 2 নম্বর সেটিংটা কিন্তু অন হলো না, তোমরা করে নেবে, আমি ডেসক্রিপশন ভিডিও দিয়ে দেবো। তো আপলোড ডিফল্ট অপশানে প্রেস করার পরেই দেখবে এইরকম ইন্টারফেস চলে আসবে। এখানে তোমরা কি করবে দেখতে পাচ্ছ, এখানে ভিজিবিলিটি বলে অপশান আছে নিচে, এই ভিজিবিলিটি অপশানে প্রেস করবে, ঠিক আছে, বুঝতে পারছো তো? তো ওটা আনলিস্ট করবে। তারপরেই দেখতে পাচ্ছ এখানে কিন্তু এই অপশানে আসার পরেই ক্যাটাগরিটা সিলেক্ট করে নেবে, ঠিক আছে। এখানে অ্যাডভান্স সেটিং আসার পরে এখানে ক্যাটাগরিটা কমেডি দিয়ে দিলাম, তোমাদের যে ক্যাটাগরি হবে সেটা দেবে, ঠিক আছে। তোমরা যদি বুঝতে না পারো যে তোমার চ্যানেলে ক্যাটাগরি কী হবে, তাহলে আমি একটা ডেসক্রিপশন বক্সে ভিডিও দিয়ে দেবো, ওই ক্যাটাগরিটা দেবে। ব্লগ ভিডিও আপলোড করলে ব্লগ, গেমিং ভিডিও আপলোড করলে গেমিং, কমেডি আপলোড কমেডি। এই ভাইটা ধরো এন্টারটেনমেন্ট ভিডিও আপলোড করবে, ঠিক আছে, ফ্যাক্ট ভিডিও। তারপরে আর দেখো ভিডিও ল্যাঙ্গুয়েজ, ভিডিওতে তুমি কোন ভাষায় কথা বলবে, বাংলাতে না হিন্দিতে না ইংলিশে, তো আমরা বাংলাতে বলবো, সেই জন্য দেখো ভিডিও ল্যাঙ্গুয়েজটা আমরা বাংলা করবো। আর টাইটেল ট্যাগ ডেসক্রিপশনটা কোনো কিছু করার দরকার নেই, আমরা টাইটেল ইংলিশেও দিই বাংলাতে দিই, সেটা নান করে দেবো। তারপরে দেখো এখানে সেভ অপশানে প্রেস করে দেবো, ঠিক আছে। এটা কিন্তু অ্যাডভান্স ফিচারের সেটিংটা করলাম, সেভ অপশানে প্রেস করে দেবে। বার বলছি ক্যাটাগরি ভুল দিলে হবে না, তোমরা যদি বুঝতে না পারো তোমার চ্যানেলের ক্যাটাগরি কী হবে, তাহলে তোমরা আমি ডেসক্রিপশন বক্সে ভিডিও দিয়ে দেবো, ওই ভিডিওটা দেখে নেবে। সব হয়ে গেল। তারপরে দেখতে পাচ্ছি এখানে ঝিকিমিকির মতো একটা ডান্ডি আছে, ওই অপশানে প্রেস করবে, ওখান থেকে ব্যাক হয়ে যাবে দেখবে। তারপরে দেখো এই চ্যানেল ড্যাশবোর্ডই দেখবে এই অপশানটা পাবে, এখানে সেটিংটা পেয়ে যাবে। এখানে আসার পরেই দেখতে পাচ্ছ এখানে কিন্তু দুটো অপশান পেয়ে যাবে, একটা হচ্ছে প্রোফাইল, একটা হচ্ছে হোম ট্যাব। তোমরা কি করবে, এখানে হোম ট্যাবের মধ্যে চলে আসবে, ঠিক আছে। এইভাবে তোমরা কিন্তু চ্যানেলের লোগো ব্যানারটা লাগিয়ে দিলে কিন্তু উপরে চ্যানেলের লোগো ব্যানারগুলো কিন্তু শো হবে, ঠিক আছে।
এখনো লাগাইনি বলে শো হয়নি। এখানে হোম ট্যাবে চলে আসবে, হোম ট্যাবে আসার পরই দেখো এটা অন করে দেবে, ঠিক আছে, এটা ঠিক আছে, হোম ট্যাবটা অন করে দেবে, এটা হোম ট্যাব, এটা তোমরা অন করে দেবে, এটা নতুন সেটিং এসেছে। এটা অন করার পরেই দেখতে পাচ্ছ তুমি এবার তোমার হোম পেজে তোমার প্রোফাইলের মধ্যে চ্যানেলের লোগোতে প্রেস করলেই তো তোমার হোম পেজটা আসবে। তো তুমি সেখানে কোন কোন সেকশন রাখতে চাও, প্রথমে সব সেকশনগুলো এগুলো তোমরা রিমুভ করে দেবে, short video, long video, live stream, দেখো এখানে তোমরা প্রেস করবে দেখো আর ট্যাব দেবে আর দেখো সব রিমুভ হয়ে যাবে, দেখতে পাচ্ছ এখানে ট্যাব দেবে আর রিমুভ হয়ে যাবে, দেখো এখানে ট্যাব দেবে আর রিমুভ সেকশন বলে অপশন আসবে। তারপরে সব রিমুভ করার পর অ্যাড সেকশন অপশনে প্রেস করার পর সবার প্রথমে যেটা রাখতে চাও সেটা দেবে। যেহেতু এই ভাইটা শর্ট ভিডিও আপলোড করবে ওই জন্য আমরা শর্ট ভিডিও অপশনে আমরা প্রেস করবো। পপুলার ভিডিও, ভিডিও এই ট্যাবগুলো আমরা রাখবো না, ঠিক আছে, শুধু শর্ট ভিডিও অপশন আমরা প্রেস করবো। ভালোভাবে লক্ষ্য করো, এই শর্ট ভিডিওতে প্রেস করবো, যার ফলে প্রোফাইলের মধ্যে এই শর্ট ভিডিওগুলি শো হবে, ঠিক আছে। তারপরে দেখতে পাচ্ছ উপরে কিন্তু দেখো পাবলিক বলে একটা সেটিং আছে, ঠিক আছে। এখানে কিন্তু অন্যান্য সেটিং যেগুলো আছে, ফিচার্স, ভিডিও আপলোড, এগুলো লাইভ স্ট্রিম, এগুলো কিন্তু অন করবে না, ঠিক আছে, এই ট্যাবগুলো হাত দেবে না। তারপরেই দেখতে পাচ্ছ উপরে দেখো পাবলিক বলে অপশন আছে, এই পাবলিক অপশনে প্রেস করবে তবেই কিন্তু সেটিংটা সেভ হবে। যত সেটিং আছে এই পাবলিক বা সেভ অপশনে প্রেস না করলে কিন্তু সেভ হবে না। হয়ে গেল বন্ধুরা, এখানে সেটিং কিন্তু আমাদের কমপ্লিট। এরপরই আমরা চলে আসবো যে প্রোফাইল অপশনে, ঠিক আছে। সবার প্রথমে দেখো এখানে প্রোফাইল অপশন আছে, এই প্রোফাইল অপশনে আসার পরই তোমার ইউটিউব চ্যানেলে ধরো প্রচুর সাবস্ক্রাইবার বেড়ে যাচ্ছে, এবার তুমি তোমার আলাদা সোশ্যাল মিডিয়ার ফলোয়ার বাড়িয়ে নিতে পারো। এখানে ডেসক্রিপশনে বললাম কি লিখতে হবে। তারপরে দেখো দেখতে পাচ্ছ অ্যাড লিঙ্ক বলে অপশন আছে, এই অ্যাড লিঙ্ক অপশনে প্রেস করে এখানে তোমার ফেসবুকের আইডি দিতে পারো, ইনস্টাগ্রামে দিতে পারো, যার ফলে তোমার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবারগুলো তোমাকে কিন্তু ফেসবুক ফলো করতে পারবে। তো এখানে আমরা কি লিখবো যে ফেসবুক, ঠিক আছে, ফেসবুক লেখার পরই কিন্তু ফেসবুকের লিঙ্কটা আমরা কিন্তু এই সাইডে পেস্ট করবো। দেখো এই সাইডে ইউআরএলটা এখানে আমরা পেস্ট করে দেবো, সেই জন্য আমরা হোম করে দিলাম, ফেসবুকে চলে আসলাম। ফেসবুকে আসার পর লোগোতে প্রোফাইলে চলে যাওয়ার পর থ্রি ডটে প্রেস করলাম, তারপরে একটু উপর দিয়ে স্ক্রল করলে দেখো প্রোফাইল লিঙ্ক কপি করুন, এটা প্রেস করার পরই দেখো আবার আমরা এখানে চলে আসবো, যেখানে পেস্ট করার পরই এটা আমরা পাবলিক করে দেবো। দেখো পেস্ট করে দেবো, যার ফলে আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করলে আমাকে ফেসবুকে ফলো করতে পারবে, ঠিক আছে। ফেসবুকে কিন্তু আমার ফলোয়ার বাড়বে, ফেসবুক থেকে ইনকাম হবে। তো পাবলিক অপশানে প্রেস করে দিলাম, এখানে তোমার ইনস্টাগ্রাম, টুইটার সব রকমই দিতে পারো লিঙ্ক। তো এখানে সব সেটিং কমপ্লিট। এবার আমরা ইউটিউব চ্যানেলে গিয়ে দেখবো সব সেটিং হলো কি হলো না, ঠিক আছে। ওই জন্য আমরা এগুলো সব উড়িয়ে দিচ্ছি। উড়ার পরে মিনিমাইজ করার পরে ইউটিউবটা ওপেন করলাম। ইউটিউবটা ওপেন করার পরেই দেখো এখানে ইউ অপশানে প্রেস করবো, নিচে এখনো কিন্তু লোগো ব্যানারটা লাগাইনি, লোগো ব্যানারটা আমি রাতে তৈরি করে ভাইকে পাঠিয়ে দেবো। তারপরে দেখো ভিউ চ্যানেল অপশানে আমরা প্রেস করবো, এখানে ভিউ চ্যানেল অপশানে প্রেস করলেই তোমরা দেখতে পাবে বন্ধুরা, এখানে দেখো চ্যানেলটা কিন্তু দেখো এখানে ওপেন হয়ে গেল। এবার আমরা কি করবো, সব সেটিংগুলো হয়েছে নাকি দেখবো একবার, ওই জন্য আমরা এখানে মোর দেখো অ্যাবাউট মোর, ঠিক আছে, এই অপশানে প্রেস করবো। তারপরেই দেখতে পাবো দেখো ফেসবুকের লিঙ্ক দিলাম, ঠিক আছে। তারপরে দেখো এখানে কিন্তু ইন্ডিয়া কান্ট্রি সব সিলেক্ট করেছি, চ্যানেল ভেরিফাই করেছি, সব কিন্তু হয়ে গেল। তাই বন্ধুরা এইভাবে তোমরা প্রফেশনাল চ্যানেল কিন্তু খোলো। আজকে তোমাদের দেখালাম ব্র্যান্ড প্রফেশনাল কীভাবে খুলতে, তার উপরে কিন্তু তোমাকে দেখাবে যে কি লিখবে চ্যানেলে, আবার সেখানে কিছু লিখলে। তাই বন্ধুরা এইভাবে ব্র্যান্ড প্রফেশনাল চ্যানেল খোলো, কোনো ইউটিউবে ভিডিও পাবে না এই টপিকে।